প্রিয় দর্শক, BD weather আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ 22শে মে, আজ বুধবার 2024। আজকের বিকেলের এবং সান্ধ্যকালীন যে আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশ এবং তার আশেপাশে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি রয়েছে এসব জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ যেটা সৃষ্টি হওয়ার কথা আমরা আগের দিন বলেছিলাম, সেই লঘুচাপ কিন্তু সৃষ্টি হয়েছে এবং এটি ক্রমশ ঘনীভূত হচ্ছে, আরও শক্তি সঞ্চয় করছে এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই অবস্থায় আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জায়গাতেই ঝোড়ো দমকা হাওয়া সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি এবং বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা ও বরিশাল বিভাগেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত। ঢাকা, নেত্রকোনা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কক্সবাজার, বাগেরহাট, যশোর এবং চুয়াডাঙ্গা জেলাসহ সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং আগামী 24 ঘন্টাতে তা অব্যাহত থাকবে এবং বৃদ্ধি পেতে পারে যতক্ষণ না লঘুচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে দেশে বা তার আশেপাশে আঘাত করছে ততক্ষণ পর্যন্ত এই তাপপ্রবাহের বিষয়টি কিন্তু বজায় থাকবে। পরবর্তী সময় অর্থাৎ 23 তারিখ সন্ধ্যা থেকে 24 তারিখ সন্ধ্যা পর্যন্ত রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। মূলত অন্যান্য দিনগুলো আগামী 72 ঘন্টা আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। 24 তারিখ সন্ধ্যা থেকে 25 তারিখ সন্ধ্যা পর্যন্ত ঘূর্ণিঝড় রেমাল যদি তৈরি হয়ে যায় এবং এটি যদি দেশের কাছাকাছি চলে আসে, যদি ল্যান্ডফল করে যায়, তাহলে আবহাওয়ার বিরাট পরিবর্তন হবে। তাই আগে থেকেই তার পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। তবে এইটুকু বলা যেতে পারে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ 24 তারিখ থেকে 27 তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়েই প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা স্যাটেলাইট ম্যাপ থেকে যদি দেখি, স্যাটেলাইট ম্যাপে যা দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হওয়ার প্রক্রিয়া যেটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে অলরেডি। ECMWF map এটাই অন্তত দেখাচ্ছে। এই নিম্নচাপটি যদি দেখি তাহলে আমরা যে 23-24 তারিখ নাগাদ এই নিম্নচাপটি কিন্তু ঘনীভূত হয়ে শক্তি সঞ্চয় করবে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে 25 তারিখ মধ্যরাত্রিতেই। তো 25 তারিখের পর এটি যা পরিস্থিতি দেখা যাচ্ছে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় 26 তারিখে কিন্তু আঘাত হানতে পারে এবং আঘাত হানার সময় এর গতিবেগ 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে। এই যে ব্যাপারটি, এটা হচ্ছে গিয়ে ECMWF আবহাওয়া সংক্রান্ত যে মডেল রয়েছে সেই মডেল অনুযায়ী এটি বলা হচ্ছে। এছাড়া আমরা যদি গ্লোবাল ফোরকাস্ট যে সিস্টেম রয়েছে সেই মতে যদি দেখি তাহলে কিন্তু একটু অন্যরকম চিত্র দেখা যাচ্ছে। সেই চিত্রটি কীরকম যে এই মুহূর্তে লঘুচাপটি তৈরি হয়নি, এরা বলছে লঘুচাপটি তৈরি হয়নি, তবে আগামী 24 ঘন্টার মধ্যেই অর্থাৎ 23 তারিখ সকালের মধ্যেই লঘুচাপটি তৈরি হয়ে দ্রুত শক্তি সঞ্চয় করে 24 তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে এটি মধ্য বঙ্গোপসাগর থেকে 25 তারিখের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং এটি একটি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে উড়িষ্যা উপকূলে 26 তারিখ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তিনটি জায়গারই উপকূলবর্তী এলাকায় বিস্তীর্ণ এলাকায় এটি কিন্তু আঘাত হানতে পারে। আঘাত হানার সময় এর গতিবেগ যা দেখা যাচ্ছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম ম্যাপ অনুযায়ী স্থলভাগে আঘাত হানার সময় এর গতিবেগ 100 কিলোমিটার বা তার বেশিও হতে পারে। আইকন যে Weather মডেল ম্যাপ রয়েছে সেই অনুযায়ী যদি দেখি তাহলে আইকন Weather মডেল ম্যাপ অনুযায়ী 24 তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি 24 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং 25 তারিখ এর শক্তি প্রবলভাবে বৃদ্ধি পাবে। 25 তারিখ সারাদিনের মধ্যে এর শক্তি প্রবলভাবে বৃদ্ধি পাবে। এর যে কেন্দ্রীয় যে চাপ সেটি কিন্তু অনেকটাই কমে যাবে, ফলে এটি যে একটি তীব্র শক্তিশালী ঘূর্ণিঝড় হবে তার কোনো সন্দেহ নেই। 26 তারিখে কিন্তু এটি মারাত্মক ধ্বংসাত্মক আকার ধারণ করতে পারে। 100 থেকে 190 কিলোমিটার থেকে 200 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে স্থলভাগে আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই মডেল যা দেখা যাচ্ছে সেই অনুযায়ী যদি এই ঘূর্ণিঝড় সেই রূপ নেয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার বিস্তীর্ণ এলাকা কিন্তু মারাত্মকভাবে ধ্বংসলীলা চলবে এই এলাকাগুলিতে। তাই এখনই আমরা বলতে পারছি না যে কোন মডেলটা ঠিকঠাকভাবে কাজ করবে, কোন মডেলের যে প্রেডিকশান বা পূর্বাভাস ঠিকঠাকভাবে কাজ করবে। তবে এই মুহূর্তে আইকন মডেল অনুযায়ী যা দেখা যাচ্ছে সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করবে বলে মনে হচ্ছে। তো এই ছিল আপাতত আবহাওয়ার আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই সংক্রান্ত আপডেট সবসময় দিতে থাকবো। অনেক ধন্যবাদ।